খুঁজতে হয়রান হয়ে যাচ্ছিলেন, বলছিলেন ভাই আইসক্রিম ড্রেস কবে আসবে? 1000-1200 টাকা দিয়ে আইসক্রিম কিনে মানে অনেক ঠকে গেছেন, আর নয় ঠকা। এই যে আমাদের আইসক্রিম চলে আসেন, মাত্র 550 টাকায় আইসক্রিম ড্রেস পেয়ে যাবেন। বিগ বিগ ধামাকা অফার। একটা খুলে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর বাহারি ডিজাইন হবে, বাহারি প্রিন্ট হবে। এই যে ক্যামেরাম্যান ভাই, এই যে এদিকে দেখান, এই যে আমার আপুরা তো অনেক ঠকেছে, আর ঠকবে না ইনশাল্লাহ। আইসক্রিমে আসবে আর বিগ ধামাকা অফারে আইসক্রিম ড্রেস নিয়ে যাবে। কাজটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর
মাশাআল্লাহ। কত ভাই, কত?
ভাই, মাত্র 550 টাকা এই সকল থ্রি পিস।
কি বলেন, মাত্র 550 টাকায়।
এই যে আইসক্রিম ড্রেসের সাথে কিন্তু জামার কাপড় না, সে সাথে কিন্তু বিগ সাইজের একটা সালোয়ার কাপড় থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
দেখতে পাচ্ছেন এই যে গলাটা দেখেন, গলার কাজটা দেখেন মাশাআল্লাহ। মানে প্রিন্টের থ্রি পিস কিনতে গেলেও আপনাদের কিন্তু 700-800 টাকা লাগে, বাট এসকেএম অনলাইন সব আপনাদেরকে দিচ্ছে গর্জিয়াস প্রিন্টের ওপরে কাজ করা মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, বিগ সাইজের, কিং সাইজের, যাই বলেন 5 হাতের নামাজি ওড়না হবে, অনেক সুন্দর।
ওড়নাটা কি একদম রাজকীয়, সোজা করে ধরো।
এই সকল ওড়না কিন্তু আপনি 1200-1300 টাকার থ্রি পিসও পাবেন এত বড় ওড়না, কিন্তু 550 টাকায় পেয়ে যাচ্ছেন আইসক্রিম ড্রেসের সাথে একদম বিগ সাইজের ওড়না।
এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু ওড়নার প্রেমে পড়ে যাবেন। মাত্র 550 টাকায় এত সুন্দর ড্রেস শুধু এসকেএম অনলাইন সবাই পাবেন। যাদের লাগবে অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারিও কিন্তু আপনারা নিতে পারবেন, অথবা আমাদের শপে সরাসরি চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি, ভাঙ্গিপট্টি। এখানে এসে দেখবেন কি 10তলা বিল্ডিং একটাই আছে, এমএম টাওয়ার নামে, এটারই দ্বিতীয় তলায় এসকেএম online shop.
যে জামাটি একটু ধরেন তো,
অনেক সুন্দর।
জামাটা ওড়নাটা একসাথে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একটু আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, জামা এবং ওড়নাটা যদি পাশাপাশি রাখা হয় কতটা সুন্দর দেখাবে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, এই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র 550 টাকায়। আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সারা বাংলাদেশের কোনো শপে আপনারা এত কমে নিতে পারবেন না এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা আইসক্রিম ড্রেসগুলো মাত্র 550 টাকায়। যাদের লাগবে আমাদের শপে সরাসরি চলে আসবেন, বিগ ধামাকা অফারে পাচ্ছেন। যতক্ষণ আমাদের স্টক আছে ততক্ষণ কিন্তু এই মালগুলো আমরা আপনাকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। হ্যাঁ, যাদের লাগবে সরাসরি চলে আসবেন।
শেষ করেন, শেষ করেন, সমাপ্ত করে দেন।
ডিজাইনগুলো কি মাশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।